এমন কাম কইরা যাইবা মরার পরও যখন তোমার মানুষ মনে করে এই যে আমার উসমান হাদি, দেখছো না কয়দিনের ফলা, আমার বয়স তো অর্ধেক নইবতে, আমার বয়সের অর্ধেক হইব তার বয়স, ফলারে লাড়া দিয়া লাইছে তো কয়দিনের ভিতরে, দেড়টা বছরে না তারে আমরা চিনছি, এর আগে তো নামও শুনছি না, দেড় বছরের ভিতরে লাড়া ফড়াই লইল, আমরা তো চুয়ান্ন বছরেও পারলাম না, ঠিক কিনা কও? বেড়াইতে বেড়াই হাতে বুঝ জ্বালাইছে, মরণ একদিন লাগবো, বাসের তলে পইড়া জ্বর উঠটা ফেরো ওষুধ হইয়া মরার চাইতে একটা লাড়া দিয়া মরে গেলাম গে বাবা। এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা কও? আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। তুমি আমার মানচিত্রের ভিতরে খামচে ধরবা, তোমার অস্তিত্ব রাখা হবে না, ঠিক কিনা বলো? এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছো, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে, ঠিক কিনা কও? হাদির বদলা নেওয়ার জন্য বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে। প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। ভাইরা, এটাই হলো কাজ, এটাই হলো কাজ। দেশটা আমার চুয়ান্নটা বছর হলো দেশটা শুনতে, ওই যে মিজান চেয়ারম্যান কইল না, কয় সিটার বাটফার এইসব যেন জায়গা না পায়। কথাটার ওজন আছে। কে যে এইরকম করবে আপনি তার কাছেও যাবেন না। কথা একরকম, কাজ আর একরকম, কেন আপনি তার কাছে যাবেন? আপনি দেখবেন কোন মানুষটা সৎ, আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা, আলেম ওলামার সাথে সম্পর্ক, কোন মানুষটা কথায় কাজে মিল, কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায়। আপনি এইরকম মানুষ পাইয়া এরপরে যদি অন্য মানুষের কাছে যান, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে দিতে সরসামরা থাকতো না, ঠিক কিনা কন? আরো সহজ করে নির্বাচনের ব্যাপারে দুই তিনটা কথা আমি তো সব জায়গাতে কই, এটা আমার দায়িত্ব ফিরসাব হিসাবে। খুব সাবধান। ওই যে চেয়ারম্যান সাহেব কইছে, তখন তো মুবারক ভাই ছিল না, কোনোদিনও ভোট বেচা কিনা করবেন না। আপনি কোনো হগিন নির্ফুত না, আপনি একটা বংশাবলী মানুষ। বাংলাদেশও গরুর মাথা বেচা হয় ক্যান্টনমেন্ট পাঁচ হাজার, আর ভোটের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় পাঁচশো, ঠিক কিনা কও? আরো কারবার আছে তো, আরো ঘটনা আছে তো। মানুষের এই মাথা বেচা হয়েছে, এটা তো মনটারে বুঝতে যায়। আরো যেই কারবার তারা ঘটাইছে, এই যে ভোটের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ রে বাপ তুল্লা গালি দিই, সকলে সেটা যাবো বলে হুজুর আপনি ফিসাব ফিসাবের জায়গা থাকেন, আপনারা মানি দিকটা মনটা যা ধরে তা কইবেন, হ্যাঁ বাপ তুল্লা গালি দেন, কইজাত লাগে না তোর? আমারও তো লাগে, আমার আব্বা তুল্লা গালি দেন আমার কি আনন্দ লাগে নাকি? আমারও তো কষ্ট লাগে, কথা তো সত্য। তাহলে বাপ তুল্লা গালি দিলে তোমারও তো কষ্ট লাগে, তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুত কইয়া জাল বুট দিয়াই না, নিজের বাপ যে নিজে বদলাই নাই না, অহন কিতা করুন তোমারে, তোমার যে উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কি সন দরকার তোমার?
ঠিক রে? তুমি নিজের বাপের নাম নিজে বদলাইলা কেমনে? তুমি তুমি তো ফুত হইলা কুদ্দুসার, তোমার জিজ্ঞাসা কার ভূত? তুমি তো সাকাইয়া কইছো করিমের ভূত। নয়জন সাক্ষী রাখছো, এজেন্ট হইলো পাঁচজন, পুলিং অফিসার দুইজন, আনসার দুইটা, হাতে দিবারে হুন্ডালে সিসিবা দিয়া নয়জনের সাক্ষী রেখা তুমি করিমের ফুত, কুদ্দুসের ফুত করিমের ফুত কইয়া ভোট দিয়াইছো। আমরা বাড়াইডার মহিলারা সেগা কইতাছে আজ জন আকাশের হুজুরে ধরছে বেড়াইত্রে বেরিয়ে বালা, এ বেরিয়ে জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইছে না, হে বেরিয়ে জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইয়া পড়ছে। মুখলেসের বউয়ে আলমগীরের বউ কইয়া ভোট দিয়াইছে না। তা আমি তো কইছিলাম আম্মা গো, আপনি মুখলেসের বউ হইয়া যে আলমগীরের বউ কইয়া ভোট দিয়াইছে, ভোটের পরে মুখলিচ্চার করো জান কি তার আলমগীরের ঘরে না যাবে। আপনি কি আর মুখলিচ্চার রইছেন? আপনি বিয়ে হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে, আপনি দুই নয়জন সাক্ষী রেখে হাতার জামাই বদলাই আইছে। কেডাই বুঝাইব? ইমান বেচছেন না, ইমান বেচছেন না, নিজেরে বিক্রি করেন না, নিজেরে খেলনার পুতুল বানাইয়েন না, নিজের সৎ ন্যায়পরায়ণ আল্লাহ ফিরু, এলাকার উন্নয়ন হবে। এই মানুষগুলোকে টেনে টেনে সামনে নিয়ে আসবো আমরা। বারবার ঘুঘু তুমি ধান খেয়ে গেছো, এবার আর ছাড়া হবে না, খাজনা ছাড়া, ঠিক কিনা কম? তামাশার সুযোগ আর নাই, তামাশার সুযোগ নাই। তুমি তলেরটাও খাইবা, গাছেরটাও খাইবা, আগেও খাইবা, পরেও খাইবা, তুমি তো ভালা খাউন না। কি কারবার কি রে, কারবার কিটা? ওদের চিন্তা করে কাম কইরেন, বুঝছে হইনা কাম কইরেন, তাহলে আল্লাহ বরকত দেবে। আল্লাহর কাছে কান্দা কান্দা চাইয়ান, আল্লাহ আমরা এই এলাকাটার ভিতরে ভালো মানুষ দাও। আমরা আমরা মন্ত্রী না পাইছি আগে, ও একজন ফুলমন্ত্রী আল্লাহ ওনারে নিয়ে গেছে, জান্নাত নসিব করুক, আমি সমালোচনা করতে চাই না। একজন ফুলমন্ত্রী ইচ্ছা করলে কি না করতে পারে, কি না করতে পারে? একটা ফুলমন্ত্রী জানেন আপনি কি না করতে পারে? তাদের পাওয়ার সম্পর্কে জানেন আপনারা? যদি উনি দুই থানায় দুইটা মেল ফ্যাক্টরি করে দিত, বিশ হাজার লোক যদি আমার চাকরি পাইতো, তাহলে বাংলাদেশ এই আমরা বুড়িচং বামন ফাড়া তো চাকরি করি না পাওয়া গেল নয়, ঠিক নি রে? চাকরি করি না মানুষ পাইলাম নইলে আমরা তো পাইছি কিন্তু আমরা কিচ্ছুই তো পাইলাম না, বা একেবারে হালানি গেছি আমরা, একবারে ফালানি গেছি। আল্লাহ যেন সামনের দিকে এমন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যে মানুষগুলো নিজের চাইতে তার এলাকাকে প্রাধান্য দিয়ে আমার এলাকাকে সোনার এলাকায় পরিণত করে দেবে। আমি এলাকার হুজুর দেখিয়া এই কথাটি কইতাম পারছি, অন্য হুজুরের ডরে কইতে পারল না। আমার ডর ডর নাই, ডর মর ভাঙ্গা গেছে, ওই যে কষালোটের ঠেলা হুঙ্গা মুঙ্গা ভাঙ্গা দেখেছে, আমার হচ্ছে এই অবস্থা। কারণ আমি ওয়াজের চিন্তাও করি না, পরের বছর আমি বাড়াই আয়াম, কোনো গ্যারান্টি নেই, আমি আউন লাগবো এরকম কোনো নিশ্চয়তাও নাই। কারণ আগে না ওয়াজ বিচারছি, ওখানে ওয়াজে আমারে বিচারে।
ওয়াজের অভাব নেই।
আঠাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি না, অভাব কিতা নিতেন পারবেন হাওলাত, এবার অভাব নেই, হাওলাত দেওয়ান যাবো ওয়াজ, ওয়াজ শিখলে আমারে কইয়েন, বলে হুজুর আমি ওয়াজ পারি, দিয়া দেম করা।
আঠাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় আর কি, মরে গেলে তো গেলাম গায়ে। সুতরাং ওয়াজের চিন্তা করে কথা কই না, আগে তো কইছি না, ওখান তো প্রশ্নই উঠে না। সুতরাং ইমানদারে তাজা রাখতেন, বেচছেন না, বেচছেন না, নিজে বংশাবলী মানুষ হগিন নির্ভূত হইয়েন না, হগিন নির্ভূত হইয়েন না। বংশাবলী মানুষ এক কাপ চায়ের কাছে, পাঁচশো টাকার কাছে নিজের আব্বা বেচছেন না, আল্লাহর হস্তে বেচছেন না, অক্করে আসামি হইয়া দাঁড়াইবেন। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। শেষ কথাটা কইয়া দেই, শেষ কথাটা হইল, আপনি যারে ভোট দিছেন মনে করেন তে সুর, তে কি, আর কথা কথা মনে করেন তে সুর, তে কি, আর আপনি যাই না হুন না মনে করেন সুরের ভোট দিয়া নেতা বানাইছেন, আপনার বুড়ে সুরে নেতা হইছে, আপনার বুড়ে নেতা হইয়া সুরে গম চুরি করছে, গম চুরি করিয়া পাঁচশো গোনা পাইছে, আপনার কি তাজ? আপনি যদি ভোট না দিতেন তে আর নেতা হইতে পারল না, নেতা না হইলে তে আর গম চুরি করতে পারল না, গম চুরি না করলে পাঁচশো গোনা পাইল না। আপনার কারণে তে যে পাঁচশো গোনা করছে, সাদা কাগজও লেখা রাখেন, মেল দরবার করণ লাগতো না, সামনে দিয়া খেলন লাগতো না, মামলাও করণ লাগতো না, গিয়া দেখবেন এই মৃত্যুর পরে আপনার আমল নামায় আড়াইশো গোনা অটোমেটিক পাইয়া গেছে। ওকে কোনো মেল দরবার লাগবে জানানো লাগতো না যে চেয়ারম্যান সাহেব আমি দিয়ে অমুকরে ভোট দিলাম, এবার দিয়ে গোনা করতে আছে, আমার এদি ভাগ দেয় না, আপনি চাওয়ানো লাগতো না, দেখবেন অটোমেটিক গোনা ভাগাইয়া ফেলছে। অটো গম ফাইলে ফান্না ফাইলে নাই, গোনা যে পাইবে এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। কিরে গম সুডেরে ভোট দিয়া নেতা বানাইবা, এরপরে আবার জান্নাতের আশা করো, গিয়া তো আর আইসো না, কটা ডলা মলা খাইয়া আইতা পারতা, তারপরে ওই ডলা কি জিনিস। আল্লাহ মাফ করুক, সবাই কনা আমিন।